ওহো আওয়ামী লীগ, তোমরা রাস্তায় নামো না। ওহো যুবলীগ, তোমরা রাস্তায় নামো না। ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। সন্ত্রাসীদের হাতে দেশ রক্ষা করো না, সন্ত্রাসীদের হাতে দেশ রক্ষা করো না। ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। ওহো ছাত্রলীগ, তোমরা রাস্তায় নামো না। ওহো মহিলা লীগ, তোমরা রাস্তায় নামো না। ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। চোর ডাকাতের হাতে দেশ রক্ষা করো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। জনতার নয়নমণি মুছে ফেলো মা চোখের পানি, জনতায় আছি সাথে করব যুদ্ধ ঘোষণা। ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। সন্ত্রাসীদের হাতে দেশ রক্ষা করো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। মেধাবীদের নামে তারা করছে বাহানা, ভাত খাওয়াইবার নামে তারা করছে ছলনা। ভার্সিটিতে হত্যা তা কি জানো না? ভারত থেকে মাকে ফিরায় আনো না। সন্ত্রাসীদের হাতে দেশ রক্ষা করো না, সন্ত্রাসীদের হাতে দেশ রক্ষা করো না। ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না। ওহো আওয়ামী লীগ, তোমরা রাস্তায় নামো না। ওহো যুবলীগ, তোমরা রাস্তায় নামো না। ভারত থেকে মাকে ফিরায় আনো না। চোর ডাকাতের হাতে দেশ রক্ষা করো না, সন্ত্রাসীদের হাতে দেশ রক্ষা করো না। ভারত থেকে মাকে ফিরায় আনো না, ভারত থেকে মাকে ফিরায় আনো না।